2024 সালে লোকসভা নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও সরকার গঠন করেছে এনডিএ। বিজেপি এই এনডিএর জোটের অন্যতম প্রধান শরিক। তবে সরকার গঠনের পর রাজনৈতিক বাস্তবতা একই আছে, আর তা প্রমাণ করতে ব্যস্ত বিজেপি। আক্রমণী কৌশল এখনও, যা দেখে অবাক হচ্ছেন স্বয়ং বিরোধীরা। অনেকেই সমালোচনার সুরে বলছেন, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। আর নরেন্দ্র দামোদর দাস মোদী ঠিক সেভাবেই দর্পিত আগ্রাসনে। সেই দর্প যদি আহত হয়, যুদ্ধের ক্ষতদাগ যদি প্রকাশ্যেও আসে, আক্রমণের পথ থেকে তিনি বা তার দল সরবেন না। 18তম লোকসভার প্রথম দিন থেকেই তিনি তা বোঝাতে শুরু করেছেন কংগ্রেসের নেতৃত্বাধীন বিরোধী শিবিরকে এবং কিছু পরিমাণ দেশবাসীকেও। আসন কমে ছারখার হয়েছে। রাম মন্দির নির্মাণের গৌরবকে বিজেপি আকাশে পৌঁছে দিয়েছিল, তাকে ধুলোয় মিশিয়েছেন স্বয়ং অযোধ্যাবাসী। বারাণসীতে লজ্জার ছায়াপাত ঘটেছে, খুব অল্প ব্যবধানে হেরে জিতেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তরপ্রদেশে শাহজাদারা তাকে অকল্পনীয়ভাবে বিদ্ধ করেছেন। কিন্তু তিনি সেই সৈনিক যিনি আক্রমণকে শুধু সেরা রক্ষণই মনে করেন না, তার প্রবণতায় আক্রমণাত্মক হওয়া ভিন্ন রাজনীতির অন্য কোনো ভাষা নেই। ক্রিকেটের ক্ষেত্রে ডন ব্র্যাডম্যানের মতো। লোকসভার ফলাফল প্রকাশের পর এখনও এক মাসও অতিক্রান্ত হয়নি। নরেন্দ্র মোদী তবে বুঝিয়ে দিয়েছেন এর মধ্যেই সবাইকে সঙ্গে নিয়ে চলার মতো সাংবিধানিক দায়িত্বকে তিনি নেহাতই ভীরুতা বলে মনে করেন। এই পর্বে এবং সম্ভবত তার শেষ পর্বে তিনি আরও বেশি আক্রমণাত্মক রূপ ধারণ করবেন। বিরোধী কণ্ঠকে রুদ্ধ করার প্রয়াস হবে রাজ্যে রাজ্যে আরও ধারালোভাবে। কোথাও কোনো নরম বৈষ্ণবতন্ত্র হর হর মহাদেব বলে জনসভায় গর্জন করা প্রধানমন্ত্রীর ধারে কাছেও পাওয়া যাবে না। এমন প্রধানমন্ত্রী বা এমন সরকার ভারতীয় সংসদীয় গণতন্ত্র রাজনীতিতে অতীতে দেখা যায়নি, এমনটা বলছেন স্বয়ং বিরোধীরা। সদ্য জিতে সরকার গড়ার পর প্রথম দিনের সংসদ প্রবেশ নাট্য সাধারণত শান্তি কল্যাণে ভরা থাকে। দেশের প্রধানমন্ত্রী সুশাসনের সমমর্যাদার গঠনমূলক সংসদীয় আলোচনার গণতন্ত্রের বাণী দেন, যা নিজে দেখেছি বাজপেয়ী থেকে গত পর্বের মোদি পর্যন্ত এমনটাই হয়ে এসেছেন, এমনটা বলছেন স্বয়ং সিনিয়র সাংবাদিকরা। কিন্তু এবার মোদি সংসদে প্রবেশ করার আগে আক্রমণাত্মক রাজনীতি শুরু করলেন। এক নিশানায় একাধিক পাখিকে তিনি বিদ্ধ করলেন বলা চলে। এমন প্রধানমন্ত্রীকে নাকি অতীতে ভারত পায়নি।
প্রথমত, ৭৫-এর জরুরি অবস্থার বিস্তারিত চর্চা করে প্রধান বিরোধী দলের দুর্বলতম স্থানে আঘাত করলেন নরেন্দ্র দামোদর দাস মোদী। স্বাধীন ভারতের ইতিহাসে যদি গোধরাকাণ্ড, গুজরাট দাঙ্গা লজ্জাজনক হয়, তবে ৮৪-র শিখ দাঙ্গা তার থেকে কিঞ্চিত কম নয়। এরপরও সেটাকে সামনে আনবেন সেই ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। নতুন প্রজন্ম এর কোনোটাই দেখেনি, তারা জানেও না, বোঝেও কম ৭৫-এর জরুরি অবস্থা বা শিখ দাঙ্গা সম্পর্কে। কিন্তু তাদের সেই ভাষ্যকে, সেই সময়কার ঘটনা, সেই ইতিহাস মনে করিয়ে দেওয়ার একটা রাজনৈতিক দায়ভার অবশ্যই থাকে রাজনৈতিক দলগুলির, আর সেটা হয়তো করতে চলেছে বিজেপি। দ্বিতীয়ত, তার সরকারের দিকে শুধু দেশ নয়, পশ্চিম থেকে বারবার অসহিষ্ণুতা, মানবাধিকার লঙ্ঘন, পয়ন হত্যা চক্রান্ত মণিপুরের অভিযোগ ধেয়ে এসেছে। তার নতুন সরকার এখনও এক মাস পোহায়নি। আমেরিকান কর্তা অ্যান্টনি ব্লিংকেন ২০২৩ সালে ধর্মীয় স্বাধীনতা রিপোর্টে প্রকাশ ভারতে ক্রমবর্ধমান ঘৃণা ভাষণ এবং ধর্মান্তরণ বিরোধী আইন নিয়ে ঘাটাঘাটি শুরু করেছেন। বিজেপি নেতৃত্বের এখন প্রয়োজন একটা পাল্টা ভাষ্যকে সামনে নিয়ে আসা, দেখানো যে গণতন্ত্রকে প্রহসনে পরিণত করেছিল আসলে কংগ্রেস নেতৃত্ব। তুলনায় নরেন্দ্র মোদীর শাসনকালকে যাতে স্ফটিকের মতো স্বচ্ছ দেখায়। তৃতীয় উদ্দেশ্য, যা মতান্তরে প্রকৃত উদ্দেশ্য, সংবিধানের প্রতি মোদী সরকারের সম্মান এবং শ্রদ্ধাকে উজ্জ্বল করে দেখাতে আরও একটি পাল্টা ভাষ্য বা কাউন্টার ন্যারেটিভ তৈরি করা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়েছে এনডিএ সরকারের। তার কারণ, নির্বাচনের আগে মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশ সহ দেশের বিভিন্ন রাজ্যের তপশিলি জাতি, জনজাতি, দলিত, পিছড়ে বর্গ অধ্যুষিত জনপদে কংগ্রেস, এসপি, উদ্ভব, শিবসেনা সহ বিভিন্ন বিরোধী দল মানুষের কাছে পৌঁছে এটা সফলভাবে বোঝাতে সক্ষম হয়েছিল। ৪০০ পারের স্লোগান দেওয়া এবং বিজেপি আসলে মহাশক্তিশালী হয়ে উঠতে চাইছে নিজের মতো করে সংবিধান বদল করে নেওয়ার জন্য, তফসিলি জাতি জনজাতির সংরক্ষণ নিকেশ করার জন্য। আর তাই প্রধানমন্ত্রী সংসদে ঢোকার সময় জরুরি অবস্থার প্রসঙ্গ একবার তুলেই ক্ষান্ত হলেন না। ৫ দিনের মধ্যে মোট ৫ বার তিনি নিজে, আরও একবার স্পিকার ওম বিড়লা তার উদ্বোধনী বক্তৃতায়, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তার সংসদীয় বক্তৃতায়, উপরাষ্ট্রপতি সেই বক্তৃতার অনুবাদের সময় জরুরি অবস্থা এবং সংবিধানের অবমাননার কথা তুললেন এবং তোলালেন।
সব মিলিয়ে অতি আক্রমণাত্মক রাজনীতির যে ট্রেলারটুকু দেখল দেশবাসী, তার পর্দা উঠবে সময়ের সঙ্গে সঙ্গে। এনডিএর এই তৃতীয় অবতার তার স্বমূর্তি ধরবেন অনতিবিলম্বে। রাষ্ট্রশক্তিতে শান দেওয়া, রুটিন বিরোধিতার প্রতি অসহিষ্ণুতা প্রদর্শন, অন্য দল ভেঙে প্রয়োজনে শরিক দল জেডিইউ এবং টিডিপি নিজেদের সংখ্যা বাড়ানো, রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলিকে ব্যবহার করার যথেষ্ট ইঙ্গিত প্রথম সংসদীয় অধিবেশন থেকেই পাওয়া গিয়েছে। অন্যদিকে বিরোধীরা এখন আগের চেয়ে ঢের বেশি শক্তিশালী, ফলে দর্পিত আচরণের সামনে গত লোকসভার তুলনায় তারা ঢের উচ্চস্বরে আন্দোলন প্রতিবাদ করতে শুরু করেছেন। সংঘাত আরও বাড়বে সব মিলিয়ে। সংঘাত শুধু সংসদের বা দলীয় রাজনীতির ময়দানেই যে বাড়বে তা তো নয়, বর্তমান সামাজিক এবং অর্থনীতির পরিসরে যে জায়গাগুলিতে চিড় ধরেছে গত 5 বছরে, সেখানে বিভিন্ন শ্রেণীর সাধারণ মানুষের সঙ্গে সরকারের সংঘাত আরও বাড়বে। অসন্তোষের প্রথম এবং বড় জায়গাটি বেকারত্ব। যুব সমাজের হতাশা যে আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে তারও ইঙ্গিত মিলেছে নিট কেলেঙ্কারির মাধ্যমে। এবং জাতিভিত্তিক জনগণনার যে আসমুদ্র হিমাচল দাবি তৈরি হয়েছে তার মোকাবেলা করতে পারা না পারা নিয়ে সংঘাত। ধর্মীয় পরিচয়ের সঙ্গে আঞ্চলিক আশা আকাঙ্ক্ষার বিরোধ আরও তীব্র হওয়ার সম্ভাবনা বাড়বে। এরপর সংখ্যালঘু সম্প্রদায়কে প্রান্তিক করে দেওয়ার রাজনীতি কিভাবে চলবে বা আদৌ চলবে কি না তা অনিশ্চিত। কিন্তু সামাজিক পরিসরে সক্রিয় মুসলিম বিরোধিতা বাড়লে রাষ্ট্রশক্তি যে মুখ বুজেই থাকবে তা পরিষ্কার। সেক্ষেত্রে সংঘাত বাড়বে নিঃশব্দে, নীরবে। 2014 সাল থেকে নির্বাচনী ফলাফলের একটি সম্প্রসারিত ব্যাখ্যা জনমানসে অনেকটাই সাফল্যের সঙ্গে নিজের ক্যাডার এবং জনতার কাছে প্রচার করেছে বিজেপি। তা হলো, এই বিশাল জয় পরমাত্মার আধ্যাত্মিক এক শক্তির ইচ্ছায়, মোদি যার অবতার। 2024-এর লোকসভা ভোটের আগে এই ব্যাখ্যা হয়তো চোখে পড়েছে বেশি করে, কিন্তু তার ভিত্তি একদিনে তৈরি করা হয়নি। ইউপিএ সরকারের উপর ক্ষুব্ধ হয়ে দেশবাসী পরিবর্তন খুঁজেছিলেন 2014 সালে, কিন্তু সেই জয়কে বিভিন্ন প্রিজমে রেখে তার তত্ত্বায়ন করা হয়েছে 10 বছর ধরে। তখনও পরমাত্মার নির্দেশ, হিন্দুত্বের জয়, কখনো জাতীয়তাবাদের জাগরণ অথবা নতুন ভারতের বোতলে ভরা হয়েছে নির্বাচনী ফলাফলকে। এবারেও সংখ্যাগরিষ্ঠতা না পাওয়া বিজেপির প্রচার চিন্তায় খুব একটা বদল আসবে বলে তো মনে হয় না। তারা মানতে চাইছেন না যে এই জনাদেশ আসলে কুশাসন, হিন্দুত্বের ঔদ্ধত্যে ভোটারকে গবাদি পশু ভাবা।
জীবনযাপনের মৌলিক প্রশ্নগুলিকে অবজ্ঞা করার বিপক্ষে দেওয়া হয়েছে, আর তাই ফলাফলের পরেও এই দর্প। 2047 সাল পর্যন্ত ক্ষমতা ধরে রাখার নির্ঘোষ, আগামী 1000 বছরের আগাম ঘোষণার কল্পবৈজ্ঞানিক আস্ফালন। হারের মুখ থেকে কোনো মতে জয়কে ধরে রাখতে পারা বিজেপি আপাতত রাজনৈতিক বাস্তবতা যে একই রয়েছে সেটাই প্রমাণ করতে অতি ব্যস্ত। ফলে তাদের স্মরণে থাকছে না হাই ভোল্টেজ জাতীয়তাবাদ অথবা বিশ্বের তৃতীয় অর্থনৈতিক শক্তি হওয়ার স্বপ্ন। অতি সাময়িকভাবে ব্যথাহারা বড়ি হিসেবে জনতার মনে কাজ করতে পারে মাত্র, কিন্তু জয়ের দর্প একইভাবে ধরে মাটির বাস্তবতা আবার ভুলে গেলে সমাজ রাজনীতির পরিসরে আগামী দিনে আরও কর্কশ, ঘৃণাপূর্ণ এবং অন্তঃসার শূন্য হয়ে উঠবে। এ তো না হয় গেল শাসকের বিষয়। এবার যদি আমরা দেখি বিরোধী, অর্থাৎ আমাদের বিরোধী নেতা, দলনেতা সংসদের রাহুল গান্ধী, তিনিও সেই একই পথে হাঁটছেন। তিনি শিবের ছবি নিয়ে সংসদের মধ্যে ঢুকে বিজেপিকে দেখাচ্ছেন হিন্দুত্বের শক্তি কেমন। একটি ছবি তার বুকের মাঝে দু হাতে আঙুল দিয়ে ধরে দেখিয়ে বলছেন বিজেপিকে, হিন্দু ধর্ম বলে ভয় পেও না, ভয় দেখিও না। শিব এই ভাবনার প্রতীক, তাই তার গলায় সাপ জড়ানো, ডান হাতে নয়, বাঁদিকে পিঠের পিছনে মাটিতে ত্রিশূল পোতা। যারা নিজেদের হিন্দু বলে তারা 24 ঘন্টা হিংসা হিংসা, ঘৃণা ঘৃণা আর অসত্য অসত্য করছে। রাহুল গান্ধীর এই মন্তব্যের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন, গোটা হিন্দু সমাজকে হিংস্র বলা হচ্ছে, এটা খুবই গুরুতর বিষয়। ভাবুন তো, ছবিটা যদি রাহুল গান্ধীর হাতে না থেকে যদি বিজেপির কোনো সাংসদের হাতে থাকতো, তাহলে সংবাদ মাধ্যম থেকে শুরু করে গোটা দেশ এতক্ষণ হই হই রই রই করে গেল গেল রবতুল হুলস্থুল বাঁধত। কারণ সংসদ তখন সাম্প্রদায়িক শক্তিতে পূর্ণ হয়েছে, সাম্প্রদায়িক মন্দিরে পরিণত হয়েছে, গণতন্ত্র নয়, এ তো সাম্প্রদায়িকতা। এই ন্যারেশনই তখন ঘুরত। যেহেতু ব্যক্তির নাম রাহুল গান্ধী, আর বিভিন্ন সংবাদ মাধ্যম এবং নানা মাধ্যমে প্রচারিত রাহুল গান্ধীর বিভিন্ন মন্দিরে গিয়ে তার নিজের ধর্মের পরিচয় বিভিন্ন রকম হওয়াতে সংবাদ মাধ্যম বলছে এই হিন্দুত্ব হলো রাহুলের অস্ত্র, নতুন ইনিংস।
আর সংবাদ মাধ্যম ফলাও করে সেই ছবি ছাপছে হিন্দুত্বকে অস্ত্র হিসেবে দেখিয়ে। সংসদ ভবনে অস্ত্র কেন, আর সেই অস্ত্রের নাম কেন হিন্দুত্ব হবে, প্রশ্নটা তুলছে না কেউই। কংগ্রেস বলছে জাত গণনা হবে। যারা বলছেন বিভেদ চাই না, তারা হিন্দুত্বের মধ্যে জাত গণনা করে বিভেদ তৈরি করে বিভেদটাকে জিইয়ে রেখে বিভেদটাকে তুলে ধরার চেষ্টা করছেন। ঠিক নিজেদের মধ্যে জাতপাতের রাজনীতি করে অন্য ধর্মের প্রতি এত প্রেম, এত ভালোবাসা, এই দ্বিচারিতা অবশ্যই আমাদের সংসদে রাহুল গান্ধী এবং বিজেপি দুজনেই শুরু করলেন। প্রকৃত যে সমস্যা, সেই সমস্যাটা নেই। বাংলায় যেভাবে গণপিটুনি হচ্ছে, রাহুল গান্ধীর হাতে সেই ছবি নেই। বাংলায় বেকারত্বের যে দুর্বল জায়গা এবং এখানকার সামাজিক পরিবেশ নষ্ট হচ্ছে, রাহুল গান্ধীর হাতে সেই ছবি নেই। বাংলায় কোনো দুর্নীতির ছবি রাহুল গান্ধীর হাতে নেই। এত বড় লোকসভা ভোট গেল, 21 সালের বিধানসভা ভোট গেল, রাহুল গান্ধীরা বাংলায় আসেননি। যে রাহুল গান্ধী কংগ্রেস বাংলাকে এতটা ঘৃণা করে, সেই কংগ্রেসকে বাংলার মানুষ, হ্যাঁ, এবারও সিপিএমকে একটিও আসন দেয়নি, কিন্তু কংগ্রেসকে একটি আসন দিয়েছে। তো অবশ্যই বাংলার মানুষকে এই জায়গা থেকে বিচার করতে হবে। তাদের যে সমস্যা, বাংলার যে সমস্যা, কোনো রাজনৈতিক দল সেটা নিয়ে বলছেন না। সংসদে সাংসদরা বলছেন, সেখানেও সেই ধর্ম, সেখানেও সেই জাতপাত, সেখানেও সেই হিংসা। কিন্তু এই হিংসা থামানোর জন্য কি কি করতে হবে, কি কি করা হবে, তার দিশা কোনো সাংসদের মুখ থেকে এখনও পর্যন্ত বের হয়নি। প্রকাশ্যে একটা মহিলাকে অনেকগুলো কুঞ্চির লাঠি একত্রিত করে মারা হচ্ছে। বাংলার যে সমস্ত তৃণমূলের সাংসদরা হাতরাস, উন্নাও, মণিপুরে যায়, মহিলাদের আক্রান্তের জন্য তারা চিৎকার করে, তাদের হৃদয় ফাটে। বাংলায় যে সমস্ত পুরুষরা ভিন রাজ্যের মহিলা আক্রান্তের ঘটনায় মোমবাতির মিছিল নিয়ে হাঁটে, তারা আজ ঘরে ঢুকে আছে, বাইরে প্রকাশ্যে বের হচ্ছে না। তাদের কাছে কি তাহলে চোপড়ার ঘটনাটা নিছক একটা টেলিফিল্মের শট নাকি কোনো সিনেমার শুটিং শট? কোনটা ভাইরাল হয়েছে? প্রশ্নটা বাংলার মানুষের মুখে মুখে।